সম্মানিত দর্শক, আমি মোহাম্মদ জাকিরুল ইসলাম, আপনারা দেখছেন আমার Facebook page Hathazari online media. আমি এখন অবস্থান করছি উম্মুল মাদারিস দারুল উলুম মুঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে। আপনারা দেখছেন, আপনারা অবগত রয়েছেন, আগামীকাল বাইশে নভেম্বর রোজ জুমাবার হাটহাজারী মাদ্রাসার বার্ষিক মাহফিল এবং দস্তরবন্দি সম্মেলন। আপনারা মূলত দেখছেন আজকে থেকেই এই বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে যে সমস্ত ওলামা ইকরাম গত বছর দাওরাই হাদিস মাস্টার্স কমপ্লিট করেছে, তারা এখানে আজকেই এই পাগড়ি নেওয়ার জন্য এসেছেন এবং তাদেরকে সম্মাননা পাগড়ি প্রদান করা হচ্ছে। উম্মুল মাদারিস এর সম্মানিত শিক্ষক মহোদয়গণ যারা রয়েছেন তারা পাগড়ি প্রদান করছেন এবং শিক্ষার্থীরা যারা যে সমস্ত ওলামা ইকরাম এখন হয়েছেন, যারা দাওরায় পাশ করে যারা ওলামা ইকরাম হয়েছেন, তারা সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে এশার নামাজ পর থেকে এই পর্যন্ত অবধি তারা পাগড়ি নেওয়ার জন্য অপেক্ষা করছেন এবং পাগড়ি নিচ্ছেন। আপনারা দেখছেন সেই দৃশ্য। সম্মানিত দর্শক, সুশৃঙ্খলভাবে ছাত্রদের পাগড়ি নেওয়ার দৃশ্যটি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। আপনাদেরকে কয়েকজন শিক্ষার্থী যারা বিভিন্ন অঞ্চল থেকে এসেছেন পাগড়ি নেওয়ার জন্য, তাদের অনুভূতি, তাদের আবেগ, উল্লাস আপনাদেরকে অবশ্যই জানানোর চেষ্টা করব। আপনারা আমার হাটহাজারী পেজ অনলাইন মিডিয়া যেটা আছে, আপনারা সঙ্গে থাকবেন। ভাইয়া, কোথা থেকে আসছেন?
বগুড়া থেকে।
বগুড়া থেকে।
হুম।
বগুড়া আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা হচ্ছে শহরে, সদরে, মেইন সদরে।
বগুড়া শহরে?
হ্যাঁ, মেইন সদরে।
শহর কোন জায়গায় সেটা বল।
কইপাড়া।
কইপাড়া। আপনি এই হাটহাজারী মাদ্রাসায় কতদিন যাবত লেখাপড়া করেছেন?
দুই বছর।
দুই বছর। আজকে কি বগুড়া থেকে আসছেন
হ্যাঁ, কালকে নাইটে আসছি।
পাগড়ি নেওয়ার জন্য?
জি।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদুল্লাহ প্রতীক।
মোহাম্মদুল্লাহ প্রতীক। এখন কি কোনো জায়গায় কর্মরত রয়েছেন না উচ্চতর গবেষণার জন্য কোনো জায়গায় প্রতিষ্ঠানে অধ্যয়ন করছেন?
জি। আমি আমি এখন হচ্ছে গাব- পৌরসভা সরকারি মসজিদে আছি এবং পাশাপাশি ইফতা পড়তেছি। হ্যাঁ, দুটা একসাথেই চালা।
কোন মাদ্রাসায় ইফতা পড়ছেন?
Jatrabari Manhal Islamic research centre.
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ধরে যাবত এই হাটহাজারী মাদ্রাসা লেখাপড়া করেছেন?
হাটহাজারী মাদ্রাসায় দুই বছর যাবৎ পড়াশোনা করেছি, মেশকাত এবং দাওরা হাদিস মাস্টার্স।
আপনি দাওরায় হাদিস মানে গত বছর কমপ্লিট করেছেন।
হ্যাঁ, গত বছর কমপ্লিট করেছি।
এখন আপনার নামটা কি এবং কোথা থেকে আসছেন?
আমার নাম মোহাম্মদ শাহাদাত হোসেন, ঢাকা থেকে আসছি।
এখন কি কোনো আপনি কি কোনো জবে আছেন না
হ্যাঁ, জবে আছে, এখন পাশাপাশি পড়াশোনা করছি।
মানে আজকে আসছেন পাগড়ি নেওয়ার জন্য?
হ্যাঁ, আজকে আসছি পাগড়ি নেওয়ার জন্য।
যে আমার নাম মোহাম্মদ মতিউর রহমান।
আপনি হয়তো এই মাদ্রাসায় তো লেখাপড়া করছেন, কত শিক্ষাবর্ষে আপনি মাস্টার্স কমপ্লিট করছেন?
জি জি। দুই হাজার চব্বিশ সালে।
মানে যেটা দাওরায় মাস্টার্স কমপ্লিট করছেন দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে, মানে তেইশ চব্বিশ।
জি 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 হ্যাঁ জি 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 তেইশ চব্বিশ, হ্যাঁ।
আপনার বাসা কোথায়? নাম কি?
বাসা নেত্রকোনা।
নেত্রকোনা।
জি
আপনি কি এই এই পাগড়ি নেওয়ার জন্য আসছেন?
জি জি পাগড়ি নেওয়ার।